এই ডায়লগটা বললে লাস্ট টাইমে বলেছিলাম তোমার উপর কেস করে দিয়েছিল এটা এটা বললে নাকি হিংসা যারা হিংসা শেখায় তারা এটা বললে হিংসা যাই হোক এখন ওই সাপের ডায়লগটাই বলবো একটু ঘুরিয়ে ঘুরিয়ে বলবো এরা রেশন পর্যন্ত চুরি করে সেই পার্টি আরেকজনকে দান করিয়েছে খগেন্দার এগেনস্টে সেটা ভাবতে হবে তাহলে কাকে ভোট করবেন একটা দুর্নীতিগ্রস্ত পাঁচ দুর্নীতিগ্রস্ত পার্টির ক্যান্ডিডেট না বিজেপির মতো স্বচ্ছ পার্টির ক্যান্ডিডেট খগেন মুর্মুকে এইটুকু ভেবে খালি ভোট করবেন আর কিছু চাই আপনাদের থেকে আমি ঠিক আছে ভালো এবার আমি ওইসব ডালাক ফলাক দিই না ভাই আমি বেশি ডালার দিই না কারণ ডালার দেওয়ার কাজ ভাই দেখ ওখান থেকে এখানে দুর্নীতিগ্রস্ত পার্টি এরা কি কয়লা চুরি করে এরা কি গরু পাচার করে এরা কি বিদ্যে চুরি করে এরা কি রেশন চুরি করে সেই পার্টি এই লোকটাকে চুজ করেছে তার মানে এই লোকটার মধ্যে কিছু সততা স্বচ্ছতা এবং টিকিট দেয় না একটা প্রসেস থাকে তার এইবার কি বলছি কে ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ভাববেন তো কি ভাববেন এই পার্টি তো দুর্নীতি করে না

রেশন পর্যন্ত চুরি করে সেই পার্টি আরেকজনকে দাঁড় করিয়েছে খগেন্দার এগেনস্টে সে সেটা ভাবতে হবে তাহলে কাকে ভোট করবে একটা দুর্নীতিগ্রস্ত পাঁচ দুর্নীতিগ্রস্ত পার্টির ক্যান্ডিডেটে না বিজেপির মতো স্বচ্ছ পার্টির ক্যান্ডিডেট খগেন মুর্মুকে এইটুকু ভেবে খালি ভোট করবে আর কিছু চাই না আপনাদের থেকে আমি বক্তৃতা দেবো না এতক্ষণ বসে আছেন জানি কেন বসে আছেন ডায়লগ শুনবেন তো

আমি এমন একটা সাপ যে থেকে ছোট ছোট চিনটি কাটবো এখানে চিনটি কাটবো এখানে লাল পিঁপড়ে লাল পিঁপড়ে আগুন ধরবে এখানে সেখানে সেখানে নাম তুফান বছরে এক একবার আসি এবার বারবার আসব তোমাদের সঙ্গে দেখা করতে মনে রেখো আমি খবর দেখি না খবর শুনি না শুধু খবর তৈরি করি ভালো থাকবেন খগেন তাকে ভোট করবেন বেশি কথা বলবো না আপনারা হাঁপিয়ে গেছেন আমিও হাঁপিয়ে গেছি সবার জন্য রইল একটা কথা মনে রাখবেন আর ভবিষ্যৎ আপনাদের হাতে যা দিচ্ছে সব নেবেন ওই কন্যাশ্রী বন্যাশ্রী হন্যাশ্রী সম্বন্ধ এটা আপনাদের পয়সা এই নাকটা এরম ভাবে ঘুরিয়ে দেখাচ্ছে খালি আর কিছুই না সব নেবেন সব কিছু নেওয়ার পর বিজেপি জয়েন করবেন বিজেপিকে ভোট করবেন আমরা আপনাদের একটা সুন্দর বাংলা প্রদান করব এটাই হলো মোদি গ্যারান্টি তোমরা জন্য বলুন এবারে এবার হয়ে গেছে তো এবার চুপ করুন আমাকে বলতে দিন নয় আমি চলে যাচ্ছি দুটোর একটা হ্যাঁ ওকে খবেন্দা খালি থাকবে খবেন্দাকে জড়িয়ে না খালি তো জড়িয়ে যাবে তুমি হ্যাঁ ছাড়বি না হ্যাঁ এখন চুপ করে যাবে আমি জানি আপনারা দুটো থেকে ওয়েট করছেন আমি জানি কিন্তু বিশ্বাস করুন আমিও নটা থেকে ওয়েট করছি সকাল নটা থেকে রেডি হয়ে বসে আছি এখানে আসার জন্য এয়ারপোর্টে দেরি ওখানে দেরি ওখানে দেরি হোটেলে গেছি দেরি খাবার খেয়েছি দেরি গাড়ি যাচ্ছে তো যাচ্ছেই দেরি তারপর এখানে আসছি তো আসছি দেরি আমাকে দোষ দেবেন না আমি পাক্কা টাইম ফেলল টাইম যদি আটটা বলেন তাহলে আমি পৌনে আটটায় আসি আমাকে দশ নভেম্বর তবু আপনারা এতক্ষণ ওয়েট করেছেন তার জন্য সরি